পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে নয় মাসের রক্তক্ষয়ী সশস্ত্র সংগ্রামের মাধ্যমে উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ। বিজয় দিবস উপলক্ষে মঙ্গলবার মানে ষোলোই ডিসেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি Facebook এ একটি পোস্ট দেন। সেখানে তিনি উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বরকে ভারতের বিজয় দিবস হিসেবে উল্লেখ করেন। তবে মোদির ওই পোস্টে বাংলাদেশের নাম একবারও উল্লেখ করা হয়নি, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুরু হয়েছে। পোস্টে তিনি লেখেন, বিজয় দিবসে আমরা সেই বীর সৈনিকদের স্মরণ করি যাদের সাহস ও আত্মত্যাগের ফলেই উনিশশো একাত্তর সালে ভারত এক ঐতিহাসিক বিজয় অর্জন করেছিল। তাদের অটল সংকল্প ও নিঃস্বার্থ সেবা আমাদের দেশকে সুরক্ষিত করেছে এবং ইতিহাসে গর্বের এক স্বর্ণালী অধ্যায় রচনা করেছে। মোদি আরও লেখেন, এই দিনটি তাদের বীরত্বের প্রতি আমাদের সশ্রদ্ধ অভিবাদন এবং তাদের অতুলনীয় মনোবলের স্মারক। তাদের বীরত্ব আজও প্রজন্মের পর প্রজন্ম ধরে দেশবাসীকে অনুপ্রাণিত করে চলেছে। বিশ্লেষকরা এবং অনেক নেটিজেন মোদির এই পোস্টকে ঘিরে নানা মন্তব্য করেছেন। তিনি বাংলাদেশের বিজয় দিবসে ভারতের বিজয় অর্জন নিয়ে যে পোস্ট দিয়েছেন তা অনেকেরই দৃষ্টিকটুর কারণ। তিনি তার পোস্টে কোথাও বাংলাদেশের বিজয় অর্জন নিয়ে কিছুই লেখেননি, তা আরও দৃষ্টিকটুর কারণ। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।